পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহাকে তুলোধরা করলেন বাংলা পক্ষের শীর্ষ নেতা কৌশিক মাইতি। এদিন এক ফেসবুক লাইভে আঘাত শানালেন তার উপর। প্রকাশ্যে মাছ এবং মাংস বিক্রির বিরোধিতা করেন তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। তাকে বাংলা থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দেন এদিন বাংলা পক্ষের নেতা কৌশিক মাইতি। বিহারি বাবু এবং বাঙালি বিরোধী নেতাও বলে তিনি কটাক্ষ করেন।
লাইভটা করছি। আজ সংবাদ মাধ্যমে একটা খবরে তোলপাড়, বাংলা থেকে জেতা সাংসদ, বাঙালির ভোটে জেতা সাংসদ, আসানসোল থেকে জেতা সাংসদ, তৃণমূলের টিকিটে জেতা সাংসদ, বিহারি বাবু, গুটখার বাচ্চা, বহিরাগত, বাংলা ও বাঙালির শত্রু শত্রুঘ্ন সিনহা, সে বলেছে মাছ মাংস ব্যান করতে হবে। এই শত্রুঘ্ন গুটখার বাচ্চা, ভারত কি তোর বাপের? তুই বাংলা থেকে ভোটে জিতেছিস, লজ্জা হওয়া উচিত তৃণমূলের। বাংলায় লোক ছিল না, বাংলায় যোগ্য বাঙালি ছিল না, বিহার থেকে এনে বিহারি বাবু গুটখার বাচ্চা, ক্রিমিনালের বাচ্চা, তাকে সাংসদ করেছো, দুধ কলা দিয়ে কালসাপ পুষেছো। এটা নদীমাতৃক সভ্যতা, মাছে ভাতে বাঙালি, হাজার হাজার বছর ধরে বাঙালি মাছ খায়। মা কালী, মা দুর্গার পুজোয় আমিষ খায়, লক্ষ্মী সরস্বতী পুজোয় অনেকে ইলিশ দেয়, মা মনসার পুজোয়, মা শীতলার পুজোয় বলি হয়। সেই মাটির সাংসদ হয়ে একজন বিজেপি নয় তৃণমূলের সাংসদ হয়ে এই গুটখার বাচ্চা বলছে মাছ মাংস ব্যান করতে হবে, নন ভেজ ব্যান করতে হবে। এই বাংলার মাটিতে 98.5% মানুষ আমিষ খায়। কেউ পছন্দে নিরামিষ খেতেই পারে, অনেক বাঙালি নিরামিষ খায়। আমার বাড়িতে ঠাকুমা নিরামিষ খেত, কিন্তু তার মানে এই নয় মাছ মাংস ব্যান করতে হবে। মাছ মাংস যেমন বাঙালি খায়, মাছ চাষ প্রচুর প্রচুর লাখ লাখ বাঙালির পেশা, পোলট্রি, খাসি, এগুলো নিয়ে লাখ লাখ বাঙালির কর্মসংস্থান। বাজারে বাজারে মাছ বিক্রি করে হাজার হাজার বাঙালি, লাখ লাখ বাঙালি। এই শত্রুঘ্ন সিনহাকে যাকে যারা টিকিট দিয়েছে তার বক্তব্যের দায় তৃণমূলকে নিতে হবে। আর তৃণমূল তার বক্তব্য দায় না নিলে ওই গুটখার বাচ্চাকে অবিলম্বে বহিষ্কার করুক। এই গুটখার বাচ্চাকে তৃণমূল থেকে বহিষ্কার করা হোক। বিজেপির মীনা দেবী পুরোহিতরা যখন বলছে কলকাতায় মাছ দেখলে ওদের গা ঘিন ঘিন করে, দুর্গন্ধ ছড়ায়, দূষণ, ওরা মাছ দেখলে মাছকে ওরা দূষণ মনে করে। তোরা বাংলায় দূষণ, এই মীনা দেবী পুরোহিত বাংলায় দূষণ, শত্রুঘ্ন সিনহা বাংলায় দূষণ। এই দূষণ হটাতে হবে। যারা মাছ মাংস কেড়ে নিতে চায়, বাঙালির পাত থেকে মাছ ভাত কেড়ে নিতে চায়, তাদের বাংলা থেকে সরাতে হবে। দুধ কলা দিয়ে কালসাপ অনেক পোষা হয়েছে, ফোনা থেতলে দিতে হবে, পায়ে করে থেতলে দিতে হবে। বাঙালি প্রস্তুত হও, ঘরে ঘরে প্রস্তুত হও। মাছে ভাতে প্রতিরোধ গড়ে তুলতে হবে, আঁশবটির প্রতিরোধ গড়ে তুলতে হবে। বাঙালি মাছ আঁশবটি দিয়ে মাছ কাটে, মায়েরা খুব ভালো আঁশবটির ব্যবহার জানে। নিশ্চয়ই মাছ কাটবে ভালো করে আঁশবটি দিয়ে, নিশ্চয়ই কাটবে, হাজার বছর কাটবে, লাখ লাখ বছর কাটবে, বাঙালির মাছ ভাত কেউ কাটতে পারবে না। হয় তৃণমূল বলুক যে শত্রুঘ্ন সিনহা ঠিক বলেছে, তৃণমূলও চায় মাছ মাংস ব্যান হোক, নয়তো গুটকার বাচ্চাকে বহিষ্কার করুক। সকাল থেকে খবর হয়ে গেছে, 12 ঘন্টা 15 ঘন্টা অতিক্রান্ত। কার ভয়ে তৃণমূল বহিষ্কার করেনি? কেন তৃণমূল শত্রুঘ্ন সিনহাকে বহিষ্কার করেনি? বাঙালি জানতে চায়। ইউসুফ পাঠান মারাচ্ছ, কীর্তি আজাদ মারাচ্ছ, শত্রুঘ্ন সিনহা মারাচ্ছ, আর বাংলায় কেউ ছিল না। বিহারে বাঙালি সাংসদ হয়, দিল্লিতে বাঙালি সাংসদ হয়, মুম্বাইতে বাঙালি সাংসদ হয়, লখনৌতে বাঙালি সাংসদ হয়, বাঙালি পাওনি। কালসাপ এনেছো বিহার থেকে, আয় আয়, গুজরাট থেকে বিহার থেকে কালসাপ আয়, বাঙালিকে ছবল মারবি, বাঙালিকে ছবল, বাঙালি আমরা ছবল খাবো নাকি? তৃণমূলের পাপ এটা, এটা তৃণমূলের পাপ। লজ্জা হয় না, ঘেন্না হয় না, এরকম একজনকে সাংসদ বানিয়েছো?